সেনাপ্রধান Waqar হাসনাত এবং সার্জিসকে ক্যান্টনমেন্টকে ডেকে নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রস্তাব দেয়, কিন্তু হাসনাত এবং সার্জিস সেই সেই প্রস্তাবে তারা রাজি হয়নি। এটা আমাদের জাতির জন্য খুবই সুসংবাদ বলা যায়। যদি তারা টাকার কাছে বিক্রি হয়ে যেত, কয়েক বিলিয়ন কয়েক মিলিয়ন টাকার কাছে বিক্রি হয়ে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা রাজি হতো, তাহলে দেশ কিন্তু এক গভীর সংকটে চলে যেত। আমরা শুরু থেকে বলে আসতেছিলাম, একদম পতনের পর থেকে বলে আসতেছিলাম যে দুইজন ব্যক্তিকে রাখা যাবে না। এক হচ্ছে রাষ্ট্রপতি Hasina নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতিকে রাখা যাবে না, দুই সেনাপ্রধানকে রাখা যাবে না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সবার প্রিয় প্রিয় বিএনপি, সে বিএনপির কারণে, বিএনপির ভেটোর কারণে, বিএনপি না করার কারণে, তারা বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে এই দুটো ব্যক্তিকে আমরা সরাইতে পারি নাই। রাষ্ট্র Hasina র বানানো রাষ্ট্রপতিকে চুপ্পুকেও আমরা সরাইতে পারি নাই এবং হচ্ছে সেনাপ্রধানকেও আমরা সরাইতে পারি নাই বিএনপির আপত্তির কারণে। এবং বিএনপিও সেনাপ্রধান Waqar এর সাথে একমত হয়েছে, কিছু শর্ত সাপেক্ষে একমত হয়েছে যে তারা আওয়ামী লীগের রাজনীতি করতে চায়, আওয়ামী লীগের রাজনীতিতে আবার ফিরাতে চায়, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়। যে আওয়ামী League গত সাত মাস আগেও একটা গণহত্যা চালিয়ে এই দেশে দুই হাজারের উপরের বেশি মানুষকে মেরে হত্যা করে, চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি মানুষকে আহত করে, পঙ্গু করে দেশ ছেড়ে পালিয়েছে, সেই আওয়ামী লীগকে বিএনপি, প্রিয় বিএনপি তাদেরকে আবার ফেরাতে চায়। যে বিএনপিকে যে ছাত্রদল, যুবদল, তাদের যে পুরা অঙ্গ সংগঠন রয়েছে, এই অঙ্গ সংগঠনের দলের নেতাকর্মীদেরকে দাবদানির উপর রাখছিল বিগত সতেরো বছর ধরে, সেই বিএনপি আজকে Waqar এর পক্ষ নিয়ে কথা বলতেছে, সেই বিএনপি আজকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে। এটা আমাদের জন্য জাতি হিসেবে সবচেয়ে নির্লজ্জ একটা ব্যাপার যে বিএনপি সবার জনপ্রিয় একটা দল ছিল, সেই বিএনপি আজকে দেখেন কোথায় জিয়ার আদর্শ, কোথায় খালেদা জিয়ার আদর্শ, কোথায় আপোষহীনতা, সেই বিষয়গুলো ভুলে গিয়ে আজকে বিএনপি আওয়ামী League পুনর্বাসন কেন্দ্র হয়ে উঠছে, Waqar কে টিকে রাখার পুনর্বাসন কেন্দ্র হয়ে উঠছে, প্রেসিডেন্ট চুপ্পুকে, Hasina র প্রেসিডেন্ট চুপ্পুকে টিকে রাখার পুনর্বাসন কেন্দ্র হয়ে উঠছে। যার কারণে আজকে Waqar সাহস করে হাসনাত এবং সার্জিসদেরকে ডেকে নিয়ে তাদেরকে থ্রেট দেয় যে you people know nothing দোসায়। হ্যাঁ, সে নাকি সশস্ত্র বাহিনীতে চল্লিশ বছর ধরে কাজ করতে, আর আপনি চল্লিশ বছর ধরে কাজ করতেছেন আপনার সশস্ত্র বাহিনীতে, সেটা আপনার, আপনি জনগণের বেতনভুক্ত কর্মচারী, আপনি জনগণ কোথায় কাকে বসাবে, কাকে সরকারে দেখতে চায়, কাকে নির্বাচনে দেখতে চায়, সেটা তো আপনার দেখার বিষয় না। আমরা এই জন্যই বলছি যে এই Waqar যতদিন থাকবে, এই চুপ্পু যতদিন থাকবে, ততদিন বাংলাদেশ শুধু একটার পর একটা সংকটে পড়তে যাবে। এই যে বিচার বিভাগের মধ্যে একটা কু হয়েছিল না, সে কুটা শেষ পর্যন্ত ঠেকাই দেওয়া গেছিল, কিন্তু এই যে সেনাপ্রধান, এই জেনারেল হারামজাদারা বাংলাদেশের মানুষের টাকায় বেতন খাইয়া তারা দেশের দ্রোহী, দেশদ্রোহী কাজ করতেছে। এই সেনাপ্রধান বাংলাদেশের Waqar, সে Waqar কে রাখার জন্য প্রিয় বিএনপি মরিয়া, তার চেষ্টার, তাদের চেষ্টার কোনো শেষ নাই। এবং এই Waqar এর কারণে, এই চুপ্পুর কারণে বাংলাদেশ একটার পর একটা বিপদে পড়তে যাচ্ছে এবং আওয়ামী League আবারও মাথা চাড়া দিয়ে উঠার, আবারও ফেরার চেষ্টা করতেছে এই Waqar এর হাত ধরে। সুতরাং এই Waqar কে নামাইতে হবে, এই Waqar কে ঝেড়ে ফেলতে হবে, এই Waqar কে ওইখান থেকে একদম উফড়ে ফেলতে হবে শিকড় সহ।
না হয় এই বাংলাদেশ কখনো স্থিতিশীল হবে না। আর স্যালুট জানাই হাসনাত আবদুল্লাহকে, ভাই তুমি আমাদের বেস্ট ক্যাপ্টেন, তোমার কারণে, তোমার এই যে দ্বিমত পোষণ করার কারণে তুমি যে রাজি হও নাই, এই কারণে বাংলাদেশ একটা গভীর ষড়যন্ত্র থেকে বেঁচে গিয়েছে। ভাই স্যালুট তোমাকে, দীর্ঘজীবী হও ভাই, সৃষ্টিকর্তা তোমাকে সমস্ত বিপদ আপদ থেকে যেন রক্ষা করে। সৃষ্টিকর্তার প্রতি এই কামনা থাকবে যেন হাসনাত এবং সার্জিসদেরকে সৃষ্টিকর্তা যুগের পর যুগ টিকিয়ে রাখে, এমন ছেলেদের জন্ম যেন প্রতিটা ঘরে ঘরে হয়। ভালো থাকবেন, সালামু আলাইকুম।